হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? তো আশা করি তোমরা খুবই ভালো আছো। তো তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। তো এটা আমাদের সত্যি খুবই ছোট্ট একটা স্বপ্ন, মানে আমাদের স্বপ্নটা খুব অনেক দিনের আশা ছিল যে আমরা একটা স্কুটি কিনবো। তো আজকে ফাইনালি আমরা কিনতেই চলে এলাম শোরুমে। তো দেখো আমার ছেলেকেও এক্সাইটেড, ও খুব মজা করছে, খুব আনন্দ করছে যে আজকে আমাদের স্কুটি কেনা হবে। তো আমরা এবার শোরুমের ভেতরে গেলাম, ভেতরে গিয়ে আমরা পছন্দ করব, মানে কীরকম কী কোনটা নেব সেটা দেখবো। তো ভেতরে আমার হাজব্যান্ড বসেছিল, আমি এবং আমার বোনের বর সবাই মিলে, আমার ছেলে সবাই পছন্দ করছিল। তো দেখো পছন্দ করছে সবাই, সবাইকে জিজ্ঞেস করছে, দেখো কালার পছন্দ করে। আমার ছেলে বলছিল মা তুমিও কালার চয়েস করো। তো কালার ফাইনালি পছন্দ আমাদের হয়েই গেল। তো এটা আমাদের এখানে যেটা রাখা আছে দেখো, এটাই ফাইনাল পছন্দ হয়ে গেল। সত্যি কালারটা খুবই ভালো লাগছিল, খুবই সুন্দর লাগলো। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। তা নেওয়ার পরে আমাদেরকে বলছিল চালিয়ে দেখে নিন আপনারা একটু। তো ফার্স্ট আমার ছেলে এবং আমার বোনের বর ওরা তিনজন দোকানের দাদাটা চালিয়ে দেখলো। তারপর ওরা সবাই মিলে যাচ্ছিলো, সবাই মিলে একটা রাউন্ড মেরে নিল। তো আমার ছেলে তো ভীষণই এক্সাইটেড, সবসময় নাচানাচি করছে, খুব মজা করছে। তারপর ভাই, আমার এটা আমার ভাই, ও একবার চালালো। তারপর আমার হাজব্যান্ডকে বলছিলাম যে তুমি একবার চালিয়ে দেখে নাও, তো ও চালাচ্ছিল। তো দেখো আমার ছেলে তো খুব নাচানাচি করছে যে বাবা স্কুটি চালাচ্ছে, স্কুটিতে চড়বে, মানে খুবই মজা। তো চালানোর পরে দেখো আমার ছেলে দেখো এই চালিয়ে চলে গেছে, ও তো খুব হেলমেটটা মাথায় দিয়ে খুব নাচানাচি, সবাই খুব মজা করছিল। তো তোমাদেরকে পরে দেখাবো, মন্দিরে গেলাম, পুজো করলাম, কি নেক্সট ভিডিও দেখাবো। Bye bye.